আওয়ামী লীগ সরকারের পতনের ইস্যুতে ছাত্রদের ডাকে আপনি যদি মনে করেন সারা বাংলাদেশ একত্রিত হয়েছিল, বিষয়টা কিন্তু তা না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজেদের যে দীর্ঘদিনের পনেরো ষোলো বছরের যে রাগ, গোসা, ক্ষোভ, প্রত্যেকটা কর্মী যারা মামলা হামলার শিকার হয়েছেন, প্রত্যেকের অন্তরে জমে থাকা যে ক্ষোভ, আবার ব্যক্তিগত ইস্যুতেও অনেকে সরকারের উপর বিরক্ত ছিলেন। তো সেই সকল কিছুই যখন একটা ডাক আসছে সামহাও, তখন এর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছিল। সেই প্ল্যাটফর্ম থেকে শেখ হাসিনা সরকারের কিন্তু পতন করেছে, যেটা নিয়ে bnp এবং জামাত দীর্ঘদিন যাবৎ যেমনি হোক ছাত্রদের একটা নেতৃত্ব ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে ছাত্রদের ওই মুহূর্তে আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে আরো যারা আছেন তাদের ডাকে মোটামুটি একটা ইউনিটি তৈরি ছিল, এক ধরনের নেতৃত্বে ছিল তারা। তো এখন ওই নেতৃত্ব থেকে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, স্বাভাবিকভাবে বাংলাদেশে আগামী দিনে ক্ষমতার সবচেয়ে কাছাকাছি আছে bnp. ছাত্ররা তখন bnp র সাথেও বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তারেক রহমানকে আরো বিভিন্ন আপনার বক্তব্যগুলোর কারণে bnp র সাথে তাদের এক ধরনের শত্রুতা তৈরি হয়ে গেল। ইভেন এই শত্রুতাটা এখন যেই লেভেলে আছে, আবার সমন্বয়কদের মধ্যে যে বিভাজন, এই যে সার্জিস পদ ছেড়ে দিচ্ছে, পদত্যাগ করছে, এগুলো কিন্তু পজিটিভ সাইন না। কেন্দ্রীয় বৈষম্য বিরোধী কার্যালয়ে মারামারি হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী হাতাহাতি করছে, একজনের জন্য পিটাইয়া হাসপাতালে বাড়াচ্ছে। এই সিচুয়েশনগুলোতে নিজেদের অবস্থান কিন্তু অনেকটা ভেঙে গেছে। এর মাঝখানে যখন নিজের অবস্থা খারাপ হবে, বাকিরা কিন্তু শক্তই হবে। আজকে bnp যে বক্তব্য দিছে, মানে এটা ছাত্রদের জন্য এক ধরনের তাদের দিন মোটামুটি শেষ হয়ে এসেছে, এটাই আমার কাছে মনে হয়েছে, আমার ব্যক্তি মতামত। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন ভাই, আন্দোলনের নেতৃত্ব তুমি কার, এটা নিয়ে কিন্তু খেলা চলতেছে। ছাত্রতা বলতেছে আমরা কারা, আমরা তারা যারা এটা, bnp বলতেছে আমরা ওরা যেটা এটা। আর আন্দোলনের ক্রেডিট কি তারেক রহমানের নাকি হাতে গোনা পাঁচজন সমন্বয়ক যারা আছেন তাদের, এটা নিয়ে কিন্তু মাঠে একটা যুদ্ধ চলছে। সেই যুদ্ধটা নিয়ে আপনার আজকে আমরা দেখলাম যে শরীফুদ্দিন ভাই তিনি বলছেন একটি বিশেষ শ্রেণী বিশ দিনের আন্দোলন করে বিপ্লবের একক ঠিকাদার বনে গেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে বিভিন্ন ইস্যুতে এই সমন্বয়কটা এমন এমন বক্তব্য দেয় যেটা পুরোপুরি bnp র আতে গিয়া ঘা দেয়। যেমন যারা নির্বাচন চাবে তারা এই মুহূর্তে দেশের গণশত্রু হিসাবে, ভাই তুমি কি আসলে এটাকে সার্টিফিকেট দেওয়ার, তাই না? তো স্বাভাবিকভাবে এত বড় একটা পলিটিক্যাল দল, এত লক্ষ কোটি কর্মী, তো তাদের তো গায়ে লাগবে ভাই, আতে লাগবে। সমন্বয়করা বাইরে তাদের সাথে দশজন থাকে, bnp র একজন ইউনিয়ন পর্যায়ের নেতাও যদি এখন মাঠে যায় তার পিছনে একশো জন মানুষ থাকে, তাই না? তো সেই জায়গা থেকে তাদের মধ্যে তো ইগো প্রবলেম তৈরি হবেই। তো এরকম নানান ইস্যুতে, নির্বাচন ইস্যুতে, আপনার যখন ছাত্রদের অনড় অবস্থান, সংবিধান ইস্যুতে, আরো নানান ইস্যুতে bnp র সাথে কন্টিনিউ টক্কর খাচ্ছে, সেখান থেকে আপনার এই বক্তব্যটা কিন্তু চলে আসছে। তাদের বক্তব্য হচ্ছে যে এক শ্রেণীর একটা বিশেষ শ্রেণী, মানে এটা ছাত্রদেরকে বলছে যে বিশ দিনের আন্দোলন করে তোমরা বুঝি এই বিপ্লবের মালিক হয়ে গেছো, যে তোমরা যা বলবা তাই হবে, তোমরা যেটা দাবি করবা সেটা আমাদেরকে মানতে হবে, সেটা তো এরকমই। তো তিনি বলছেন তারা ভুলে গেছে গেল সতেরো বছর ধরে বুকের তাজা রক্ত দিয়ে আমরা রাজপথে হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি এবং শেষ পর্যন্ত আমরা মাঠে ছিলাম। bnp র তথ্য অনুযায়ী তাদেরও শত শত নেতাকর্মী নিহত হয়েছে আন্দোলনে, হাজার হাজার নেতাকর্মী তারা আহত হয়েছে আন্দোলনে। তবে আন্দোলন চলাকালীন তারা তাদের পরিচয়টা গোপন রাখছিলেন, এটাও একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। আপনার গতকালকে আপনার মিরপুরে বশিরউদ্দিন স্কুল মাঠে একটা প্রোগ্রাম ছিল, তো বারো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য হিসাবে তিনি বলছিলেন যে গত সতেরো বছর আমার তিন হাজার নেতাকর্মীকে ক্রস ফায়ার দিয়েছে আওয়ামী লীগ সরকার, বারোশো নেতাকর্মী গুম করা হয়েছে। আর আবু সাইদের মৃত্যুর পর যখন আন্দোলন সারা বাংলাদেশে দানা বাঁধতে শুরু করলো, তখন ছাত্ররা নয় দফা ঘোষণা করে আর পঁচিশ তারিখের দিকে আন্দোলন স্তিমিত হয়ে যায়। এরপর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন জেগে ওঠান, তারপরে আন্দোলন শেখ হাসিনার পতন হয়, যেখানে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশগ্রহণ ছিল। এই আন্দোলনের রূপকার হচ্ছেন জনাব তারেক রহমান। তো এখানে তিনি আপনার বক্তব্য লম্বা চূড়া একটা বক্তব্য দিচ্ছেন। তা আমি মনে করি আর কি, যেভাবে এই সাংঘর্ষিক বক্তব্যগুলা অথবা পাল্টাপাল্টি অবস্থান এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা এখন বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, bnp র সাথে স্পষ্ট বিবাদটা বাড়ছে, স্পষ্ট বাড়ছে। আর আগামী দিনে bnp ক্ষমতায় গেলে এই বিবাদটা একটা নেগেটিভও হইতে পারে। তবে তারেক রহমান তিনি যথেষ্ট পজিটিভ থিঙ্কিং করেন, পজিটিভলি ভাইব করার চেষ্টা করছেন নেতাকর্মীদেরকেও, হয়তোবা এটা ব্যালেন্স হবে, কিন্তু কোথাও না কোথাও একটা সাংঘর্ষিক রূপ তৈরি হতে পারে। যদি কখনো একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয় রাজপথে, এরপরে কিন্তু সমন্বয়কদের bnp ক্ষমতায় গেলেও খবর আছে। আর আওয়ামী লীগ তো পইরেই আছে, পিছনে সুযোগ পাইলে দেবে।